Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আজকে সকাল সকালই ভ্লগটা শুরু করে দিলাম। সকাল সকাল বলতে এখন ঘড়িতে 11টা বেজেই গেছে। আর মাম্মামকে সেরকম সকালে কিছু দেইনি, একটু আম কেটে দিয়েছি। তো ওই যে দেখো ও ওখানে বসে বসে একটু আম খাচ্ছে। আর সকাল সকালই তোমাদের দাদা আজকে একটু মাছ নিয়ে এসছে। তো আজকে বৃহস্পতিবার, তো মাছটা যেহেতু নিয়ে এসছে, তো মাছটা আমি সকাল সকালই ভেজে মানে একদম রান্না চাপিয়েই দিয়েছি, কারণ অনেকটাই বেজে গেছে, রান্নাটা না করতে পারলে অনেকটাই লেট হয়ে যাবে, তাই না? আর সত্যি কথা বলতে এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল এদিকে ফুটছে। আর এই যে দেখো এই যে মাছ নিয়ে চলে এসছে, মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়েছি। আর এই যে দেখো মাছের ডিম আর মাছের তেল পটকা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে মাছের ডিম। টমেটো, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু বেশি করে ভালো করে একটু ঝরঝরে করে ভাজলে খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো যাই হোক, মাছের ঝোলটা রান্না করব আর মাছের ডিমটা করব, তার সাথে এই যে একটু শোলা কচু রয়েছে, শোলা কচুটা রান্না করব। রান্না বলতে ভাজা করব, আর এই যে একটু করলা ভাজা, তো এগুলোই রান্না করব। দেখি কোনটা করতে পারি, অতটা সময় পাবো কি না জানি না, কারণ বুঝতেই পারো মামা মামার অনেক ছোট, আর ও তো সত্যি কথা বেশিক্ষণ মানে চুপ করে থাকার মানুষ নয়। তো আর আজকে ম্যাগিরাও বাড়িতে নেই, ম্যাগিরা ওর ঠাম্মিকে আনতে গেছে ওদের বাড়িতে, মানে ওদের বাড়ি যেখানে ওর শ্বশুর মানে ম্যাগির যেখানে অরিজিনাল বাড়ি, মানে ওদের ফালাকাটা বাড়ি, সেখানে ওরা গেছে, সকালেই ভোরবেলা বেরিয়েছে। তো সেই তো আজকে কিন্তু মাম্মাম একা, তো ওকে ঘরেই থাকতে হবে আর আমাকে ওইভাবেই ম্যানেজ করে নিয়ে সব কাজ করতে হবে। তো এইদিকে তেলটা কিন্তু আমি গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা একটু হালকা গরম হলে মাছগুলো ছেড়ে দিয়ে দেবো। আর আজকে তোমরা বিশ্বাস করতে পারবে না, আজকে 2-3 দিন থেকে যে এমনভাবে মাথা ব্যথা করছে না, মানে মাথা ব্যথাটা কমছেই না, কী যে সমস্যা হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তোমাদের দাদা তো প্রত্যেকটা দিনই বকাবকি করে, এত তোমার মাথার ব্যথা, এত মাথার ব্যথা। আর সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, মাথার ব্যথা করলে কি কারোর কোনো ভালো লাগে কাজ করতে? তোমরাই বলো। আমার কিন্তু একদমই ভালো লাগে না মাথার ব্যথা হলে, না শরীর আমার একদম মানে সায় দেয় না। কিন্তু কি করবো বলো, বাচ্চা আছে, কাজ করতে হবে, সবই করতে হবে, তাই না? মাথার ব্যথা যতই থাক সবই আমাকে করতে হবে। তো মাথা তো ব্যথা করছে, সকাল থেকেই সেই মাথাটা ব্যথা করছে। তো দেখি দুটো গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবো। সকালবেলা চা খেয়েছি, খাওয়ার পরে এখন ভরা পেটেই যেহেতু আছে, তো দুটো গ্যাসের ট্যাবলেট ভাবছি খেয়ে নেব, খেয়ে নিয়ে রান্নাটা চাপিয়ে দেবো, কারণ অনেক লেট হয়ে যাবে নালে, তাই না? তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে?
তো আজকে যেহেতু ম্যাগি নেই, তো মাম্মাম কিন্তু একটু মানে অন্যরকম ব্যবহার করছিল। কারণ হচ্ছে তোমার একা একা তো আর ঘরের মধ্যে মানে কান্নাকাটি করছিল, খেলতে চাইছিল না। মানে অনেক কিছু আমি বলছিলাম ওকে যে মামাম এটা করো, ওটা করো, সেটা করো, এটা ওটা ওকে দিয়ে ওকে মানে ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম, কিন্তু মেয়েটা আমার একদম শুনছিল না, একটুতেই কান্নাকাটি করছে। এই যে দেখো খুব কান্নাকাটি করছে, একটু পরপরই কান্নাকাটি করছিল। তারপরে ওকে মোবাইলে গান লাগিয়ে দিয়েছি, কার্টুন দিয়েছি, কী জানি ওর যে কী হয়েছে কিছুই বুঝতে পারছি না। আসলে একা একা তো সবসময় ওরকম করে এখন খেলে না, না ম্যাগি সবসময় ওর পাশে থাকে, তাই জন্যেই হয়তো। আর ওইদিকে দেখো আমি মাছের ডিমটাও ভাজা শুরু করে দিয়েছি। কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, টমেটো, হলুদ লবণ দিয়ে একবারে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে ভাজবো। আর এদিকে ভাতটাও আমি কিন্তু সাথে বসিয়ে দিয়েছি।
এই যে দেখো রান্না কমপ্লিট করলাম, করে টোরে এখন একটু বসছি ফ্যানের নিচে, এত পরিমাণে গরম লাগছে। আর মাম্মাম ওই যে দেখো ওখানে ওই যে কড়াই টড়াই সব বের করে এখানে খেলা খেলছিল। তো এখন 2টো বেজে গেছে, তো বললাম যে খেলা শেষ করতে স্নান করাবো। ওই যে দেখো স্নান করতে চলে গেছে বাথরুমে। মাম্মাম কি করছো? হ্যাঁ আসো, এই জামা প্যান্ট খুলতে হবে না? জামা প্যান্ট খুলতে হবে, চলে আসো, আগে জামা প্যান্ট খুলে দেই, তারপরে স্নান করব। তো যাই হোক এখন এই তো মামামকে স্নান করাবো। তো এখন মামামকে স্নান করাবো। প্রচণ্ড পরিমাণে গরম, মানে কিচ্ছু ভালো লাগছে না, মানে কি বলবো বলার ভাষা নেই, কিছুই ভালো লাগছে না। আর মাথাটা তো রোজ দিনই ব্যথা করছে, কি যে সমস্যা হয়েছে মাথাটার মধ্যে ভগবানই জানে। মানে চশমাটা পরে সারাদিন থাকছি সেটাতেও কাজ হচ্ছে না। হ্যাঁ মামা স্নান করবে? তো চলো মামামকে স্নানটা করিয়ে দিই।
যেহেতু ম্যাগি বাড়িতে নেই, তারপরে এই যে দুপুরবেলা স্নান, খাওয়া, ঘুম সব কিছু করিয়ে দিয়ে মানে করা হয়ে গেছে মামামের। তারপরে এই যে ব্যালকনিতে ওকে গাড়িটা নিয়ে এসে দাঁড়িয়ে আছি, আর ও ওইদিকে গাড়ি নিয়ে খেলা করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে ছিলাম আর কি। কারণ ম্যাগিকে ভীষণ পরিমাণে মিস করছে। মানে বড় হয়ে মাম্মাম ম্যাগির সাথে এতটা পরিমাণে খেলে, মানে এই খেলাটা আর ম্যাগি এরকমভাবে কোনোদিনও যায় না, এই জন্যই আর কি মাম্মাম প্রচণ্ড পরিমাণে ওকে মিস করছিলো, মানে খুবই পরিমাণে ওকে মিস করছিলো আর কি।
তো গিয়েছিলাম একটু তোমাদের দাদার সাথে বাইরে, তো এই ব্যাগটা পছন্দ হয়েছে, এই ব্যাগটা নিয়ে এসেছি। দেখো ব্যাগটা জাস্ট এই যে এরকম ধরনের স্টাইল, তারা লাইটের আলোটাতে দেখিয়ে দিই।
এই দেখো জাস্ট লাইক রান্নাতে মানে এরকম, আর এই যে দুটো ডিজাইন আছে। তো এই ব্যাগটা পছন্দ হয়েছে, খুব একটা বেশি দাম না, 150 টাকার মধ্যেই দাম। তো এটা ব্যাগ নিলাম। অনেকদিন থেকে এরকম একটা বড় ধরনের ব্যাগ নেওয়ার খুব ইচ্ছে, কিন্তু নেওয়া হচ্ছিল না, তো আজকে নিয়ে নিলাম। দেখো আর একটা জিনিস নিয়েছি, একটা কাপ নিয়েছি, একটা কাপ ভেঙে গেছে, তো এই কাপটা নিলাম। আর এই যে একটা ক্লেজার।
তো যাই হোক, নতুন জিনিস মানে এরকম ধরনের ব্যাগটা কিনলে কিন্তু ব্যাগের ভেতর থেকে অনেক মাল মশলা ফ্রিতে পাওয়া যায়। সেটা তো তোমাদের চোখের সামনেই আজকে দেখে নিলে যে অনেক রকমের প্লাস্টিকের টুকরো ওখানে ভরে দেওয়া ছিল যাতে ব্যাগটা ফোলা থাকে। মানে মানুষের যে এত রকমের বুদ্ধি, মানে জাস্ট মানে বলার বাইরে। তো ওই প্লাস্টিকগুলো সব মেঝেতে ফেলেছি, সব বের করে একটা প্লাস্টিকে ভরে রেখে পরে এটা ফেলে দেবো, কারণ এগুলো ঘরে রাখার কোনো মানেই হয় না। আর হচ্ছে বেকার শুধু এগুলো জঙ্গল হয়ে থাকবে। আর সত্যি কথাই আমি একটা জিনিস ভাবি যে মানুষ যে এইভাবে কেন ব্যাগের ভিতরে জিনিসপত্র দেয়, এতে কী লাভ হয় বলো তো? যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে গুড নাইট।